আগামী ১০ই আগস্ট TRIPURA হাইকোর্টের বারের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে সোমবার এবং মঙ্গলবার দুদিন ছিল মনোনয়নপত্র গ্রহণ এবং জমা দেওয়ার দিন। মোট ৩৫ জন মনোনয়নপত্র গ্রহণ করেছিল। মঙ্গলবার জমা দেওয়ার শেষ দিনে ২৮ জন মাত্র মনোনয়নপত্র জমা দেয়। রিটার্নিং অফিসার নেপাল মজুমদার এদিন সাংবাদিকদের জানান, বুধবার মনোনয়নপত্রগুলি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে এবং বৃহস্পতিবার প্রত্যাহারের সময়সীমা রয়েছে। ১০ই আগস্ট হবে ভোট গ্রহণ এবং গণনা ও ফলাফল ঘোষণা। মোট ১১টি পদে লড়াই হবে।
প্রেসিডেন্ট পদের জন্য দুজন জমা করেছেন, মিস্টার বিব্বল নন্দী মজুমদার এবং mister Pijush Kanti Biswas, senior advocate. Vice president এবং প্রেসিডেন্টের পদের জন্য নির্বাচিত পদ হচ্ছে একজন, প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইজন। ভাইস প্রেসিডেন্ট একটা পোস্ট, সেই জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন, তাপস কুমার দেব, মিস্টার প্রবাল কুমার ঘোষ দুজন। আর সেক্রেটারি পোস্ট একটা, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন, রয়েছেন mister Arnab Roy, mister Shankar Lodh, mister Subrata Sarkar, mister Pranabashis Majumdar. Secretary পোস্টে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির পোস্ট একটা, প্রতিনিধিত্ব করছেন তিনজন, মিসেস অস্মিতা বণিক, মিস্টার কৌশিক নাথ এবং মিস্টার অনুপম বৈদ্য। ট্রেজারি পোস্ট একটা, প্রতিনিধিত্ব করবেন তিনজন, রাজীব সাহা, সৌগত দত্ত, অর্জুন আচার্য।
সংবিধান বাঁচাও মঞ্চের পক্ষ থেকে সবগুলি পদে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। সভাপতি পদে এই মঞ্চের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বরিষ্ঠ আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস। সাংবাদিকদের তিনি জানান, আমাদের মূল উদ্দেশ্য একটাই, আইনজীবীদের স্বার্থ রক্ষা। এছাড়া দুটি মূল জিনিস হলো, ৫ বছর হলো বর্তমান সরকার লয়ার্স ওয়েলফেয়ার ফান্ড চালু করেছে, কিন্তু এখনো পর্যন্ত এক পয়সাও জমা দেয়নি। এজন্য সরকারকে বলবো এবং চাপ সৃষ্টি করব। আরেকটা দাবি থাকবে, নতুন যারা অ্যাডভোকেট হিসেবে যোগ দিয়েছেন তাদের যেন সরকার ২ বছর একটা স্টাইপেন্ড দেওয়ার ব্যবস্থা করে।
আর দুটো মেইন জিনিস আপনারা জানেন, আমাদের এটা অধিকার, লয়ার্স ওয়েলফেয়ার ফান্ড, এটা গভর্নমেন্ট এটা করেছে কাগজে কলমে, আজকে 5 বছর হয়ে গেছে, এটাতে এক পয়সাও জমা দেয়নি। আমরা সরকারকে বলবো এবং চাপ সৃষ্টি করব ওয়েলফেয়ার ফান্ডে যাতে সরকারের যে পদে অর্থটা সেটা জমা দিয়ে দিলে পরে বার কাউন্সিলও দেবে, তাহলে সারা TRIPURA র যারা আইনজীবীরা আছে তারা ভীষণভাবে উপকৃত হবে। আরেকটা দাবি আমাদের থাকবে, যারা নতুন অ্যাডভোকেট যারা জয়েন করেছে তাদেরকে যাতে 2 বছর সরকার একটা স্টাইপেন্ড দেয়। এগুলো হলো আমাদের মেইন উদ্দেশ্য। আর
আরএসএস অনুগামী অধিবক্তা পরিষদের পক্ষ থেকে মোট ৪টি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছে। এই পরিষদের রাজ্য সম্পাদক আইনজীবী সুব্রত রায় বলেন, আমাদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, প্রত্যেক মানুষ যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে এটাই আমাদের দেখার।
এইবার আমরা চারজনকে দাঁড় করাচ্ছি। এর মধ্যে প্রণবাশিস হচ্ছে সেক্রেটারি, আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হচ্ছে অনুপম গিদ্দ, আর অর্জুন আচার্য ট্রেজারার এবং ভাষা পোদ্দার মেম্বার হিসাবে আমরা দাঁড় করিয়েছি। আশা করি সারা বিপুল ভোটে ওরা জয়ী আসবে এবং হাইকোর্টে ওদের বিশাল সুনামও আছে এখানে, যার ধরনে আমরা এখান থেকে দাঁড় করিয়েছি। আশা করি সবাই, এবং লিগ্যাল সেলের হয়েই আমরা কাজ করছি, আমরা অন্য কোনো ইয়ের হয়ে কাজ করছি না, আলাদাভাবে কোনো করছি না। অধিবক্তা পরিষদ যাতে আরও ভালোভাবে মানুষের সেবা করতে পারে, এদের জন্য এরা সেবামূলক কাজেও ভর্তি আছে।
সারা ইন্ডিয়াতে।
নির্বাচন মানে মারকাটারি কোনো ব্যাপার নয়। আইনজীবীদের নির্বাচন নিশ্চয়ই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য থেকে জনগণের সেবা এবং মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা, এটাই মানুষ প্রত্যাশা করে। আগামী ১০ই আগস্ট যে প্যানেলই কিংবা যারা জয়লাভ করবে তারা আগামী ২ বছর তাদের প্রতিশ্রুতি মতো জনসেবায় নিশ্চয়ই মনোযোগী হবেন। Bureau report, Times 24।